তো আজকের ডিম কালেকশন 2 পিস, আর ওই 5 পিস এখনো ডিম পারে নাই। ওই পারছে রে nazmul, nazmul দে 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 দে, দুইটা দুইটা। ঝিরঝির বৃষ্টি পড়তেছে। আই হায়, দেখছেন আমি এখানে মোবাইল রেখে দিছি, আমার মনেই নেই মোবাইলের কথা। আরে পানি পড়া কি হয়েছে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস এদিকে দেখেন কে আছে, nazmul আছে, তারপরে হচ্ছে রূপা এসে পড়ছে আজকে সকাল সকালেই। তো nazmul,
হ্যাঁ,
আমাদের kallu ডিম পারছে, নিয়ে আসো। তো গাইস আজকে হচ্ছে সকাল সকাল কালুর প্লেসে যে ডিম দিয়ে দিছে, তো nazmul উঠাইতেছে। আজকে হচ্ছে আরেকটা ডিম আছে, হাসে হাসে ডিমটাও নিয়ে আসো।
ওই
তো আজকের ডিম কালেকশন 2 পিস, আর ওই 5 পিস এখনো ডিম পারে নাই। ওই পারছে রে nazmul, nazmul দে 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 দে, দুইটা দুইটা। হ্যাঁ যাক, আগে আগে উঠাই লাইছো, বাচ্চ, নাহলে ফাটাই ফেলতো। তো গাইস আজকের ডায়মন্ড কালেকশন কয় পিস?
4 পিস।
আজকের ডায়মন্ড কালেকশন 4 পিস। মাশাল্লাহ মাশাল্লাহ।
এটি কি বয় বাবার
এই একটা টাইগারের হাঁসের গুলো রাখবো, এগুলো হইব না,
হবো না,
এগুলো হচ্ছে ওরা আটকা ছিল না। তো গাইস এটা অনেক আনন্দের, এই যে আমার হাতে যেটা দেখতেছেন, এই সারাদিনের কষ্ট, তারপরে হচ্ছে ওদের, হ্যাঁ ওদেরকে যে ওদের পিছনে যে একটা পরিশ্রম দেই, এই যে এই জিনিসটা দেখার পরে যে সুখ, তাই না রায়ান?
কষ্টের ফল। হুম,
সরি, খালি রায়ানের নাম চলে আসে, তাই না nazmul?
হ্যাঁ,
তো গাইস এদিকে হচ্ছে সবাইকে খাবার দিয়ে দিছি, হাঁস বাকি আছে, এখন হাঁসকে খাবার দিয়ে দেব। আর বেরো বেরো বেরো, সুন্দরী ঘরে ঢুকে গেছে হয়, কত বড় সাহস। তো গাইস খেজুর, চিরা আর হচ্ছে ছোলা, এগুলো দিয়ে এখন নাস্তা করব, হেলদি ফুড। তো গাইস এদিকে হচ্ছে আবার ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন দেখা যায় প্রত্যেক দিনই অল্প অল্প বৃষ্টি হয়, তো আজকেও বৃষ্টি হচ্ছে।
জোজম পানি খাবে, জোজম খাবে পানি, এ নাও। বৃষ্টি অত না, হালকা, দেখেন এই যে ফ্লোরই ভিজে নাই, ঝিরঝির বৃষ্টি পড়তেছে, ঝিরঝির বৃষ্টি পড়তেছে। আই হায়, দেখছেন আমি এখানে মোবাইল রেখে দিছি, আমার মনেই নেই মোবাইলের কথা। আরে পানি পড়ে কি হয়েছে, যদি জোরে বৃষ্টি হইতো আজকে আমার মোবাইলটা গিয়েছিল, কারণ মোবাইলের কথা আমার মনেই থাকতো না, পানি ঢুইকে একবারে ব্যানিশ হইতো। আল্লাহ রক্ষা করছে, যাক আল্লাহ বাঁচছি, পানি ভিতরে ঢুকে নাই, ঝিরঝির বৃষ্টি তো। যাক এবারের মতো বেঁচে গেলাম, আল্লাহ হেফাজত করছেন। তো গাইস রেডি হয়ে গেলাম, তো এখন যাবো হচ্ছে ডিউটিতে। তো গাইস ইদানিং হচ্ছে খুব ঘন ঘন ডিউটি পড়তেছে, তো এখন হচ্ছে মনে করেন যে বাসায় কেউ নাই, ডিউটিও আপনার বেশি বেশি হচ্ছে। তো এখন কিছু করার নাই, কারণ চাকরি করতে হলে ডিউটি করতেই হবে। তো এখন হচ্ছে বাসায় কেউই নাই, সব কিছু হচ্ছে তালা মাইরা এখন আমাকে চলে যেতে হবে। তো গাইস এটা হচ্ছে লাস্ট ডেলিভারি, এটা অনেক ভিতরে, মানিকদি দিয়ে অনেক ভিতরে, রাস্তার অবস্থাও তেমন একটা ভালো না, এরকম মাটির রাস্তা পুরোটাই কাদা কোদা দিয়ে ভরা। তো এই হচ্ছে পার্সেল। তো এই গতকালকের আম, ম্যাডাম হচ্ছে গ্রাম থেকে অনেক আম নিয়ে আসছে, কাঁচা আম। তো এগুলো হচ্ছে সব আত্মীয়দের বাসায় দিতেছে। তো এটা দিলেই আমার ডেলিভারি কমপ্লিট। তো গাইস ফাইনালি ডেলিভারি কমপ্লিট করলাম। তো এদিকের রোডগুলোর অবস্থা খুবই খারাপ, সামনে তো মনে করেন যে পুরা কাদা। তো এখন বাসার দিকে যাচ্ছি, এই অল্প একটু রুটি ভালো, এরপরে হচ্ছে পুরোটাই খারাপ অবস্থা। বৃষ্টি আসার কারণে আরো অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে এখান থেকে শুরু করে একবারে মেইন রোড সেই আপনার ইসিবি চত্বর পর্যন্ত পুরোটার সেম অবস্থা, খুবই বাজে অবস্থা। এই যে এরকম। তা এখন খুব দ্রুত করে বাসায় যেতে হবে, কারণ বিকেল হয়ে যাচ্ছে। হাঁস মুরগিগুলো ছাদের মধ্যে বন্দি আছে একা একা, বাসায় তো কেউই নাই। তা এখন যাবো যে হচ্ছে ওদেরকে খাবার টাবার দিতে হবে। আর তাছাড়াও পুরো মুরগি ছাড়াও পুরো বাসা খালি, এভাবে একা বের হয়ে যাওয়াটাও ঠিক না, কারণ হচ্ছে নানান ধরনের সমস্যা হতে পারে।
কিরে চুগি, চুগি ভার্সন 2। তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। এটা যে বৃষ্টির সময় আটকাইছে আর খুলিই নেই, মানে আমি তো চলেই গেছি, যার কারণে আর খোলা হয় নাই। কেউ কবুতররা কেমন আছো? বাসায় লোকজন না থাকলে যা হয় আর কি। তো এখন বাসায় আসছি, সূর্য ডুবে ডুবে ভাব, অস্ত যাবে। আর সর্বোচ্চ সময় আছে হাতে 30 থেকে 40 মিনিট, এর মধ্যে অনেক কাজ এগুলো করতে হবে। হায় হায় রে গাইস, এখানে একটা বিষয় দেখাই। এখানে হচ্ছে আপনার আমি এই ওই যে ওই জায়গায় যে নেটটা দিছি দেখেন, দেখাই। হায় আল্লাহ, দেখছেন এই যে আমি এই জায়গায় নেট দিয়ে আটকাই দিছি, এই দেখছেন। তো নেট দিয়ে আটকানোর সময় kallu আর টকটক হচ্ছে ওই পাশে ছিল। তা আমি ভাবলাম যে পরে বের করে দিব, আমার আর মনে নাই। আমি এই যে ডিউটি থেকে আসলাম, তো এখন এই অবস্থাতেই আছে। টকটক বের হইছে, টকটক বের হইছে। kallu তুই পারবি, বেরো। এই তো kallu বের হচ্ছে, kallu বের হচ্ছে। Good good. অনেকক্ষণ পরে ওরা মুক্তি পাইছে। ওরে শোনা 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 রে। তা এদেরকে এখন হচ্ছে ইমার্জেন্সি খাবার দিতে হবে। ঠিক আছে, এই মোরগটা হচ্ছে একটু অন্যরকম আসছে, সবগুলো মোরগ থেকে একটু আলাদা। দেখেন ওর কালারটা কি সুন্দর। ওদেরকে এখন ছাড়ি না, খুব কম ছাড়ি, আজকে অনেক দিন পরে ছাড়ছি ওদেরকে। আর এদিক দিয়ে হচ্ছে সবাইকে খাবার দাবার দিয়ে দিলাম, কাকেরা এসে পড়ছে খাবার খাইতে। আর সুন্দরীর বাচ্চা হচ্ছে বের হয় আবার ঢুকে, বের হয় আবার ঢুকে, মানে যখনই বড় মুরগি এসে পড়ে তখনই ওরা ঢুকে যায়। এদিক দিয়ে মাগরিবের আজানও দিয়ে দিছে, এখনও ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয় নাই, পানি দেওয়া বাকি। আর এদিকে এই যে আমার শত্রু একটা ধরা পড়ছে, বদমাইশ বদমাইশ। ওই তো লবণ টবণ। তো গাইস এদিকে হচ্ছে আমি আর nazmul আমরা একটু সন্ধ্যাকালীন নাস্তার জন্য কিছু ভাজা পোড়া নিয়ে আসছি। এখানে অনেক আইটেম আছে, আলুর চপ আছে, সস কই,
দাঁড়া, এই যে প্যাক কালার সস। ও।
এটাই ভালো, এইভাবে খাইতে পারবো সুন্দর। বিসমিল্লাহ। তো গাইস এখন বসবো এডিটিংয়ে। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। এদিকে হচ্ছে সবাই খাবার খাইছে, kallu বাকি আছে, কারণ kallu যখন সবাই খাবার খাইছে তখন kallu ছিল হচ্ছে ডিম পাড়তে গেছিল। আসো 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 আসো, আমার কাছে আসো।